নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। শুনছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। এই যে কেউ ডাক দিলেই কোনো কিছু না ভেবে চলে যান, নিজের সবটুকু দিয়ে অন্যের পাশে দাঁড়ান, কখনো কি ভেবে দেখেছেন আপনার খারাপ সময়ে কেউ পাশে থাকবে তো? কখনো কি ভেবে দেখেছেন আপনার খারাপ সময়ে কেউ পাশে থাকবে তো? মানুষ তো সব কিছু ভুলে যায়, মানুষের ভুলে যাওয়ার অসুখ। মানুষ তো সব কিছু ভুলে যায়, মানুষের ভুলে যাওয়ার অসুখ। যতদিন প্রয়োজন ততদিন খুব যত্ন করে মধুময় কণ্ঠে মানুষ কথা বলে। বাস্তবতা হলো, প্রয়োজন ফুরোলেই দিব্যি মানুষকে দূরে ঠেলে দেয়। যতদিন প্রয়োজন ততদিন খুব যত্ন করে মধুময় কণ্ঠে কথা বলে। বাস্তবতা হলো, প্রয়োজন ফুরোলেই দিব্যি মানুষকে দূরে ঠেলে দেয়। এই লেখাটি, লেখার কথাগুলি তার লেখক মাহমুদ সরদার সবুজ। মাহমুদ সরদার সবুজ এই কথাগুলির লেখক, কবিতাটির লেখক। এটি সমাজ মাধ্যম থেকে বলুন বা ফেসবুক ওয়াল থেকে, মাননীয়া গার্গী মুখার্জির ওয়াল থেকে আমরা নিয়েছি। পাশাপাশি এই লেখাটির যে বক্তব্য স্মৃতি থেকে বললাম, একটু পড়ে নিয়ে দু চার লাইন এদিক ওদিক হতে পারে, কিন্তু মূল কথাটা এই। এখন কথা হলো, এই চিরকালীন বাস্তবতা আপনারা সকলেই জানেন, আমরা জানি। বাংলায় একটা কথা আছে, চলতি প্রবাদ আছে, কাজের সময় কাজই, কাজ ফুরোলেই পাজি। কিন্তু তাই বলে যার বা যাদের রক্তে মানুষের জন্য কল্যাণকামী মন আছে, দরদি কণ্ঠ আছে, সমাজসেবা আছে, এই সমস্ত গুণপনা যাদের রক্তে রয়েছে, তারা ধাক্কা খাবেন, কিন্তু আবারও ছুটে যাবার জন্য পাটা বাড়িয়ে ফেলবেন। এটাও বাস্তবতা। তো ঠিক আছে, আজকে আমরা বারবার বলি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে এই যে সমস্ত লেখাগুলি আমরা কখনো সখনো আমাদের কি বলবো হন্ট করে, আমাদের ভালো লাগে, ধাক্কা দেয়, গ্রহণযোগ্য মনে হয়, তখন তো আমরা সেগুলো বারবার করে পড়ি, মনে হয় আরও অনেকের কাছে ছড়িয়ে দিতে, যদি কিছু হয়। তো আজকে এই মাহমুদ সরদার সবুজ একেবারেই আমাদের অচেনা একজন লেখক, কিন্তু এই লেখাটির মধ্যে দিয়ে তো তাকে চিনলাম, তাকেও ধন্যবাদ জানাই। আজকের কথাকুঞ্জ আপাতত শেষ করব। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। ভালো থাকবেন একথা বলবার সময় এটা নয়, ভালো থাকা বড় কঠিন এখন। জীবনানন্দের কবিতা বারবার বলে অতি ব্যবহারে ক্লিশে হয়ে গেছে, কিন্তু তবুও যেন বলতে ইচ্ছে করে, অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ শেষ করব। আপনারা প্রতিটি পর্বই মন দিয়ে কথাকুঞ্জ শুনছেন, এই পর্বটিও আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।